আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল হোসেন। আবার দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতালের তথ্য এবং লোকেশন সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আজকে আমাকে এক বোন আমার আমাকে কমেন্ট করেছে যে মানে অর্থোপেডিক্স ডক্টর এবং হাড়ের ডক্টর কোথায় পাওয়া যায় এবং কখন গেলে ভালো হবে, মানে প্রতিদিন কি বসে নাকি। দেখেন, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, গাইনি বিশেষজ্ঞ, সকল ডিপার্টমেন্টের ডক্টর কিন্তু প্রতিদিন আপনি সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত দেখাতে পারবেন। আমি আবারও বলছি, পিজি হাসপাতালে আপনার সকাল নয়টা থেকে আপনার দুপুর দুইটা পর্যন্ত সকল ডিপার্টমেন্টের ডক্টর আপনারা একযোগে দুইটা পর্যন্ত দেখাতে পারবেন ত্রিশ টাকা টিকিট কেটে। যদি কেউ আবার প্রাইভেট আবার প্রাইভেট ভাবে দেখাতে চান, মনে করেন দুশো টাকা ভিজিট দিয়ে আপনি ডক্টর দেখাবেন, সেটা হলো গান আপনার দুপুর দুটা থেকে আপনার সন্ধ্যা পাঁচটা পর্যন্ত সে সেবাটা দিতে পারবেন। একটা ত্রিশের থেকে টিকিট শুরু হয়, অবশ্যই আপনার একটা ত্রিশে ওখানে উপস্থিত থাকতে হবে। তারপর আবার হলো গান সুপার স্পেশালিস্ট হাসপাতাল আছে, আপনি সুপার স্পেশালিস্ট হাসপাতাল থেকেও আপনারা কিন্তু একজন অধ্যাপক দেখাতে পারবেন সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত, আবার তিনটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত ভিজিটের বিনিময়ে আপনারা ডক্টর দেখাতে পারবেন। এ হলো গান পিজি হাসপাতালের ডক্টরের রোস্টার তালিকা। এখন কথা হচ্ছে, আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই কয়টার সময় আসলে ভালো হবে, কয়টার থেকে টিকিট কাটে, কয়টার সময় ডক্টর বসে। দেখেন, যত সকাল সকাল সাতটা সাড়ে সাতটার সময় এসে আপনারা সিরিয়াল দিলে অবশ্যই কিন্তু দ্রুত গতিতে আপনারা ডক্টর দেখাতে পারবেন, ঠিক আছে। কারণ দেখা যাচ্ছে ডক্টর যদি আপনি নটার সময় আসে তাহলে আপনার অবশ্যই কিন্তু আপনার আটটা থেকে যে টিকিটটা চালু হয় আটটা থেকে টিকিটটা কিন্তু আপনার অবশ্যই নিতে হবে। আর সিরিয়াল ভাবে কিন্তু সিরিয়াল মেনটেন করে কিন্তু আপনার টিকিট নিতে হবে, ঠিক আছে। পিজিতে এমন একটা হাসপাতাল, অবশ্যই সিরিয়াল মেনটেন করে আপনার অবশ্যই টিকিট সংগ্রহ করতে হবে, তাহলে আপনি কিন্তু অবশ্যই ডক্টর দেখাতে পারবেন। আর প্রতিদিন সকল ডিপার্টমেন্টে ডক্টর বসে, প্রতিদিন সকল ডিপার্টমেন্টে বসে আপনার সকাল আটটা থেকে সকাল নটা থেকে আপনার দুপুর দুটা পর্যন্ত একযোগে সকল ডিপার্টমেন্টের ডক্টর আপনারা অনায়াসে দেখাতে পারবেন মাত্র ত্রিশ টাকা টিকিট দিয়ে। তো আমাকে অনেক অসংখ্য ভাই বোনেরা আমাকে ফোন করে, আসলে আমি ফোন সময় মতন ধরতে পারি না, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথাসময় আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই শেয়ার করলে দেখা যাচ্ছে আরেকটা ভাই পেয়ে যাবে। আমি মূলত আপনাদের উদ্দেশ্য আপনাদের সেবা দেওয়ার জন্য মূলত আমি এই চ্যানেলটি খুলেছি, যাতে আমার এই ভিডিও দেখে আপনারা যাতে একটু পরিমাণ হলেও আপনারা উপকার পান। আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও দিতে পারি। কর্ম ব্যস্ততার কারণে আমি সঠিক সময় ভিডিও দিতে পারি না। আমি মূলত আমি ঢাকা হাসপাতালে গিয়ে গিয়ে এরকম মানে ভিডিও বানানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি, যাতে আমি আপনাদেরকে লাইভে দেখাতে পারি, ঠিক আছে? যদি কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যথাসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।